আল্লাহর রসুল, সমস্ত নবী রসুল, সমস্ত আউলিয়া কেরাম এই ভালোবাসা কলবের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য তো এসেছিলেন না। এই ভালোবাসা কলবের মধ্যে প্রতিষ্ঠিত করতে গেলে বাস্তব যে প্র্যাকটিস, যেটার কথা বলা হলো, কলবে জিকির করতে হবে। আর কলবের জিকির কিভাবে প্রতিষ্ঠা করতে হবে এটা একটা বিদ্যা। হাদিস শরীফে এই বিদ্যাকে কলবি এলেম বলা হয়েছে। এলেম শিক্ষা করা ফরজ, এলেম তলব করা ফরজ বলা হয়েছে। আবার বলা হয়েছে এলেম দুই রকম, আলে এলেম এলেম মানে জবানি এলেম, কলবি এলেম, তাহলে দুই রকম শিক্ষা করাই হচ্ছে ফরজ। আমাদের যেটা হচ্ছে সেটা বিভিন্ন মাদ্রাসায় আমরা অনেক বড় বড় ডিগ্রি নিয়ে সনদ নিয়ে বের হচ্ছি, দাওরা হাদিস পাস সার্টিফিকেট দেওয়া হচ্ছে, টাইটেল পাস সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আমরা মনে করছি আলেম হয়ে গেছি। আলেম যে সে তো আল্লাহকে বেশি ভয় করবে, করবে না? তার সার্টিফিকেট কি, সার্টিফিকেটের মধ্যে ভয় লেখা থাকে নাকি? ভয় কোথায় থাকে? কলবের মধ্যে। এখন এটা তো দুনিয়া, এই সার্টিফিকেটের মাধ্যমে আমরা পৃথিবীর একটা উপকার পাই। হয় ইমামতির চাকরি পেলাম, না মাদ্রাসা মুহাদ্দিস হলাম, মোদারেস, এর বিনিময়ে আমরা যেটা পাই বেতন পাই, কিছু টাকা পাই। এই টাকাটা দিন না দুনিয়া। আখেরাতে এই সার্টিফিকেটটা কোনো কাজে লাগবে? আখেরাতের সার্টিফিকেট দুইটা, একটা কলব সালিম, যেখানে জেনারেল ইব্রাহিম সাহেব উনি বলেছেন কলব সালিম, অন্তর প্রশান্ত, আর একটা হচ্ছে নফস মুতমাইন্না, তার মানে প্রবৃত্তির প্রশান্ত। কলব প্রশান্তি যদি হয় তাহলে সহজ হিসাব হবে। আল্লাহ তাআলা যদি সহজ করতে চান আমরা সবাই পার পেয়ে যাব, নাজাত পেয়ে যাব। এর উপরে যে নফস মুতমাইন্না প্রশান্ত হওয়া, এরপরে যেটা সার্টিফিকেট, যেটা এই রুহানি জগতে যেটা তরিকতের পথে পাওয়া যায়, ওই সার্টিফিকেট যখন হবে নফস প্রবৃত্তি প্রশান্ত হবে, তাদের কোনো হিসাব আল্লাহ দিবেন না। পরিষ্কার ডেকে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত প্রবৃত্তিধারীগণ, তোমরা আমার অনুগত বান্দা। ওই যে নবী রাসূল শহীদ দলটা বেহেশতে সোজা চলে যাচ্ছে, ওদের আমি হিসাব নিব না, বিনা হিসেবে যাচ্ছে। তুমিও প্রশান্ত নফস, প্রশান্ত প্রবৃত্তির অধিকারী যেহেতু হয়েছ, আমাকে ভালোবেসে তোমার জিকিরের পথে এসে তোমার জিকির নফস দ্বারা জিকির করে তুমি নফসকে প্রশান্ত করে ফেলেছ, তুমি ওই অনুগত বান্দাদের দলভুক্ত হও আর সোজা বেহেশতে চলে যাও। তা এখন কথা হচ্ছে যে যারা বিভিন্ন সার্টিফিকেট, মানে যে কলব সালিমের সার্টিফিকেট লাগবে অথবা নফস মুতমাইন্না। সালিম মানে প্রশান্ত, তৃপ্ত। একটা মানুষের ক্ষুধা লাগলে সে ভাত মাছ তার সামনে যদি তরকারি, ভাত তরকারি হাজির করে গোগ্রাসে খেতে থাকে, কিন্তু খেতে খেতে এক সময় সে আর খাবে না। কি কারণে? সে তৃপ্ত হয়ে গেছে, তার ক্ষুধা পরিপূর্ণ হয়ে গেছে। তেমনি কলবের ক্ষুধা হচ্ছে জিকির। যে জিকির নিয়ে পৃথিবীতে আমরা ভূমিষ্ঠ হয়েছি, সেই কলবের অধিকার হক আমরা নষ্ট করে ফেলেছি। নিজের উপরে নিজের জুলুম করে নিজে জুলুম করেছি, কলবের হক নষ্ট করেছি, কলবের জিকিরটা বন্ধ হয়ে গেছে। গোনা করতে করতে শয়তান বসে থেকে আমরা কলবের উপর নিজের উপরে নিজে জুলুম করেছি। এখন এই কল্প থেকে শয়তান না তাড়ালে এটা হচ্ছে আমরা জালেম হিসাবে কিয়ামতের দিনে আল্লাহর দরবারে হাজির হয়ে যাব। কারণ হচ্ছে আমরা আমাদের নিজেদের কলবের হক নষ্ট করি নাই। তার ক্ষুধা জিকির, তার পিপাসা জিকির, কলবের খাদ্য কি? জিকির। সুতরাং কলবের খাদ্য এই জিকিরটা থেকে আমরা দেই নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, যেমন চোখকে দেখার জন্য, হাতকে ধরার জন্য, পাকে চলার জন্য, তেমনি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে কলব দিয়েছে। কি জন্য? আল্লাহ জিকির করার জন্য। এই জিকির না করে কলবের হক যদি আমরা নষ্ট করি, তাহলে আমরা শয়তানের অধীন হয়ে যাব। এবং কিছুতেই আমরা থিওরিটিক্যালি যত ভালোবাসার কথা বলি না কেন, ভালোবাসার কথাও যে উচ্চারিত হচ্ছে না তা তো না। পৃথিবীর সব মানুষ আমরা বুঝি যে ভালোবাসাটা হলো শান্তির পথ, আর হিংসা, অহংকার হলো অশান্তির পথ। বুঝে শুনেও এই হিংসা থেকে, এই অশান্তি থেকে, এই সমস্ত অপবিত্রতা থেকে আমরা মুক্তি পাচ্ছি না কেন? যে থিওরিটিক্যালি আমরা সবাই জেনে নিলাম, প্র্যাকটিক্যাল কোথায়, এখানে গেলে কোথায় শান্তি পাওয়া যাবে? আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ জিকির দ্বারা অন্তরে শান্তি আসে। এই জিকির কোথায় শিক্ষা দেওয়া হয়, কিভাবে কলবের মধ্যে শিক্ষা দেওয়া হয়, কলবে এলেম কোথায় আছে, এই জায়গাগুলো আমাদেরকে অনুসন্ধান করতে হবে না? অনুসন্ধান করতে হবে। এবং কলবের এলেম যারা জানেন, কলবকে ঠিক করার এলেম যারা জানেন, কলবের জিকির যাদের মধ্যে আছে, তারাই এই যে সাদিকিন বান্দা, তাদের কাছে আমাদেরকে তো আত্মসমর্পণ করতে হবে। করতে হবে কি না? আত্মসমর্পণ না করলে আমরা কি কলবে এলেম শিখতে পারবো? যে কোনো শিশু সে শিক্ষকের কাছে প্রথমে আত্মসমর্পণ করে, শিক্ষক যা বলে তাই বলতে হবে, বর্ণ পরিচয়ের সঙ্গে। তেমনি তরিকতের নিয়ম হচ্ছে বায়াত হতে হবে, অঙ্গীকারের সুন্নত, আল্লাহ রসুলের নিয়ম। এই নিয়মে দিন শিক্ষা, দিনের উপরে প্রতিষ্ঠিত হওয়ার শিক্ষা, ভালোবাসার শিক্ষা কিভাবে দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বায়াতের সিলসিলা জারি করার মাধ্যমে। না হলে তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সোহবতে তো আবু জেহেল, আবু লাহাব ছিল, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক ছিল, তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই ছিল। ওই সোহবতের কথা তো বলা হয়নি। যে সাহাবীগণ যে সোহবতের বরকত লাভ করেছেন, সেটা তো বায়াত হওয়ার মাধ্যমে না, আত্মসমর্পণের মাধ্যমে, আনুগত্যের মাধ্যমে। সুতরাং এই পথে আমাদের সবাইকে আসতেই হবে।